কি ব্যাপার, টাকা পড়ে রয়েছে? স্যারে কি বলে টাকা ফেলায় থুয়ে গেল? কয় টাকা? দুই হাজার টাকা। স্যার আইসা এই গুছায় গুছায় থুয়ে দি।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাদা কাইটালা, পিরিতের রশি দিয়া যাইতা দইরা মাইরালা খাইছে রে, কে আইলো করতে? আরে শালায়, ও চার হাজার দান্দা হইছে গো। ও বাবা, এদিকে দুই টাকা লে হালুয়া। আয় আজকা দান্দা তো কঠিন হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওরে ভাই, সারে মনে হয় ফালায় থুয়ে গেছে গা। যাক, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা, ধান্দাটা ভালো হয়েছে বাকি।
এই জরিনা, এই কুসুম, ফারুক,
জি স্যার।
প্রচন্ড গরম আর খুব তৃষ্ণা পাইছে, গ্লাস পানি নিয়ে আসো।
স্যার একটা কথা বলতে চাইছিলাম।
পানিটা নিয়ে আসো আগে, আমার গলা শুকিয়ে গেছে।
ঠিক আছে স্যার। স্যার একটা কথা বলতে চাইছিলাম।
ও যাও, শোনো, কি যেন বলতেছিল?
ও স্যার, আমি যে স্যার আমি ঘর ঝাড়ু দিতে যাইয়া কিছু টাকা পাইছি, টাকাটা উঠা দেখেন দুই হাজার টাকা আছে, টাকাটা আপনি ভুলে রেখে গেছেন।
দুই হাজার টাকা না?
জি।
ও টাকাটা আসলে আমি এই জন্য তো খুঁজে পাইতেছিলাম না। হ্যাঁ এটাই। শোনো জরিনা, দুই হাজার টাকা আমার কাছে কিন্তু কিছু না, সামান্য থেকেও সামান্য, কিন্তু এই দুই হাজার টাকা কিন্তু তোমার কাছে অনেক কিছু। তুমি তো চাইলে এই টাকাটা রেখে দিতে পারতা, আমি তো আর জানিও না, বা আমার মনেও নাই, বা মনে থাকলেও আমি যে ঘরেই ফেলাইছি এটাও আমি শিওর না। তুমি তো টাকাটা রেখে দিতে পারতা, তাই না?
কেন না স্যার, আপনি তো আপনার আমার অনেক বিশ্বাস করেন, বিশ্বাস করে তো আমার রেখে গেছেন। আমি এখানে অনেকদিন যাবৎ কাজ করি, আমার মা এখানে কাজ করছে, তা আমি বিশ্বাস এবার কেমনে চুরি করি আমার টাকা?
তার মানে তোমার বিবেক বাধা দিছে, তাই না?
মেহনত করি না।
আচ্ছা ঠিক আছে, যাও।
স্যার স্যার আমার স্যার দুই দিনের লাগে একটু ছুটি দেন স্যার। দেশের তো ফোন আইছে, আমার বউ অনেক অসুস্থ স্যার। স্যার প্লিজ দুই দিনের লাগে আমার ছুটি দেন স্যার প্লিজ।
ঠিক আছে পাচারো, তুমি জানো না আমি যে হজে যাব, তাহলে এখন যদি তোমরা ছুটিতে চলে যাও বাসা বাড়িতে পুরো খালি থাকবে।
জি স্যার। স্যার হঠাৎ করে আপনাকে বউ অসুস্থ হয়ে পড়ছে, একটু আগে ফোন আইছে স্যার। স্যার প্লিজ আমার দুই দিনের লাগে ছুটি দেন sir. Sir please sir sir sir.
আচ্ছা ঠিক আছে, শোনো, দুই দিনের বেশি কিন্তু থাকবে না, মনে থাকবে?
জি স্যার। জি স্যার।
যাও।
স্যার আপনি অনেক ভালো স্যার। আসসালামু আলাইকুম।
শোনো কবির,
জি স্যার।
আচ্ছা এই যে ঘর পরিষ্কার করার সময় রুমে কি কোনো টাকা টুকা পাইছিলা তুমি?
জি স্যার। নাউজুবিল্লাহ, কি কোন স্যার, আমি একটা পাইনি স্যার।
ভালো করে মনে করে দেখো তো,
কোন আনে স্যার?
রুমের মধ্যে মানে পাইছো কিনা তুমি?
না না স্যার।
পাও নাই?
জি না স্যার।
আচ্ছা
কোটিপতি বুইরা টেয়া পাইছি, হালাইতে গেছে, পাইছি পাইছি দেবো না জায়গা কো। জি স্যার। স্যার এটা আমার তাড়াতাড়ি যাইতে দেবো স্যার।
তাড়াতাড়ি যেতে হবে না।
জি স্যার, অনেক অসুস্থ স্যার।
আচ্ছা যাও।
যাই স্যার, আসসালামু আলাইকুম স্যার।
শোনো শোনো কবির,
জি স্যার।
তুমি তো অনেকদিন যাবত এই বাড়িতে কাজ করো, তাই না?
জি স্যার। জি জি।
আচ্ছা তুমি কি বলতে পারবা যে আমি এ যাবৎ বা এ পর্যন্ত তোমাদের বেতন নিয়া বা তোমাদের থাকা খাওয়া নিয়া কোনো রকম কোনো কষ্ট দিছি তোমাদেরকে,
না না স্যার, কখনোই না।
বা তোমাদেরকে কোনো অবজ্ঞা বা অবহেলা করি আমি?
জি না স্যার।
তাহলে আমার কোনো জিনিস, টাকা পয়সা বা আমার কোনো জিনিসপত্র, এগুলি কি তোমাদের কাছে একটা আমানত না?
জি স্যার অবশ্যই।
আমানতটা রক্ষা করার দায়িত্ব তো তোমাদের নাকি?
জি স্যার।
তুমি একটু ভালো করে মনে করে দেখো তো যে রুম পরিষ্কার করার সময় কোথাও কোনোভাবে কোনো টাকা পয়সা তুমি পাইছো কিনা?
শালার কুইটা যেভাবে দশটা শিকার যাবো না, টাকা দিবই না। স্যার স্যার আমি এত বছর ধরে আপনাকে বাড়িতে কাজ করি স্যার, আমি তো কোনো সময় স্যার এক টাকা কোনো সময় কোনো আনতে পাইলে আপনাকে দিয়ে দিছি স্যার, আমি তো পাই নাই স্যার এক টাকা কোনো নেই। এত বছর ধরে স্যার আপনাকে এখানে কাজ করি, অনেক কষ্ট পাইছি স্যার, আপনি আমার চোর মনে করতেছেন। আমার বউ অনেক অসুস্থ স্যার, আমার একটু ছুটি দেন, আমি যাবো স্যার, দুই দিনের লেগে স্যার।
দুই দিনের জন্য না?
জি স্যার।
আর একটু লম্বা ছুটি হইলে ভালো হয় না তোমার?
জি স্যার।
মানে ছুটিটা আর একটু বড় হইলে ভালো হয় না?
স্যার এটা কি করেন, আমি দুই দিনের লেগে যাবো আর আমু স্যার, ডাক্তার দেখা আয়া পড়ুন।
কবির,
জি স্যার।
মানুষের তোমার আমার আমাদের সকলের এই পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ কি জানো? বলতে পারবা?
স্যার আপনি আমার চোর ভাবতেছেন স্যার।
তুমি ওইদিকে কেন যাও?
স্যার এই যে বারবার।
আমি কি একবারও বলছি তোমাকে যে তুমি চুরি করছো বা তুমি নিছো বা তুমি পাইছো? বলছি?
জি না স্যার।
তুমি কেন বারবার তোমার গায়ের উপরে?
স্যার আপনি কি মনে করছেন আপনি সাত হাজার টাকা এখানে আমি পাইছি? হ্যাঁ, কামড়া করছে কি যা স্যার, আমি কোনো টাকা টাকা পাই নাই স্যার।
কবির, একটা জিনিস কি জানো, একজন অপরাধী যখন অপরাধ করে না, তখন ওই অপরাধী এমন কিছু রেখে যায় যে তার অপরাধটা ধরার জন্য মানে অন্যকে তেমন কষ্ট করতে হয় না। আমি ভাবছিলাম কি কবির জানো, যে আমি যেহেতু হজে যেতেছি, আমার এই বিশাল সম্পদ, এই বাড়ি এবং আমার বাড়ির ভিতরে সিন্ধুকে আলমারিতে আমার ঘরে অজস্র টাকা পয়সা স্বর্ণ অলংকার আছে, এগুলি আমি কোথায় রেখে যাব, কার কাছে রেখে যাব, আমার এই আমানতকে কে খেয়াল করবে, কে টেক কেয়ার করবে?
স্যার আর ভুল হইব না, আমার মাফ করে দেন স্যার।
প্লিজ আমাকে বলতে দাও। আমি যে হজে যাব, আসলে এই টোটাল দায়িত্বটা আমি কার কাঁধে দিয়ে যাব? কে এমন ইমানদার ব্যক্তি আছে, কে এমন ভালো মানুষ আছে যার উপরে ভরসা করে আমি হজে যাইতে পারি? যার জন্য আমার এই ছোট্ট একটা গল্প তৈরি করা, যে এটা দিয়ে আমি যাচাই বাছাই করব যে আসলে কি তাদের উপরে আমি নির্ভর করতে পারি কিনা, তাদের উপরে আমি আস্থা রাখতে পারি কিনা। এখন দেখলাম যে আমার চিন্তা ভাবনাটা যা ছিল সঠিক ছিল এবং প্রকৃত ইমানদার এবং প্রকৃত সত্যবাদী লোক আমি পেয়ে গেছি অলরেডি, আর মিথ্যাবাদী সেটাও পেয়ে গেছি।
স্যার এই ভুল আর হবে না।
সত্যের এতটুকু ভালো, মিথ্যার এত বড় ভালো না। সো তোমার সাথে কিন্তু আমার কোনো লেনা দেনা নাই। এক দুই হলো তোমার কাছে আমি কিছু টাকা পাবো, টাকাটা আমার আর লাগবে না, দিতে হবে না, তুমি চলে যাও।
স্যার শেষবারের মতো মাফ করেন না স্যার।
প্লিজ সরি, ওঠো
স্যার আর ভুল হবে না স্যার।
প্লিজ, সরি, যাও।
স্যার
তোমাকে আমি যাইতে বলছি। শোনো কবির, যাওয়ার আগে একটা কথা মনে রাখো, ইমান আছে না, ইমানটাকে মজবুত রাখার চেষ্টা করবা, সৎ পথে থাকার চেষ্টা করবা এবং আল্লাহকে ভয় করবা। জীবনে ইনশাল্লাহ আমার বিশ্বাস প্রতিষ্ঠিত হইতে পারবা।
স্যার আমি লোভের পড়ে গেছিলাম স্যার, আমার শেষবারের মতো একটু মাফ।
যাও যাও, তুমি আল্লাহর কাছে মাপ চাও এবং তওবা করো। হ্যাঁ জরিনা।